আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে কথাটা আজকে বলার চেষ্টা করব, আজকে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা সম্পূর্ণ শুনবেন তারাই মন্তব্য করবেন, আর যারা সম্পূর্ণ শুনবেন না তারা দয়া করে মন্তব্য করবেন না, কেননা আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও আর কি। ম্যাক্সিমাম আপনারা শোনেন না, সমস্যা নাই, কিন্তু যারা শোনেন কম বেশি তারা তারা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন আর কি। তো প্রথম কথাই হচ্ছে, মানুষ ভুলের ঊর্ধ্বে না। হ্যাঁ, man man is not upper level of wrong. মানুষ ভুলের ঊর্ধ্বে না। আল্লাহ তাআলা মানুষকে ভুলের মোহ দ্বারা সৃষ্টি করছে, আর মানুষ ভুল করবেই, ঠিক আছে। তবে হ্যাঁ, ভুল করার পরে যে বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, সেই হচ্ছে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন বান্দা, ঠিক আছে। মানুষের ভুল হতেই পারে, ভুল হওয়ার পরে সে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। অতএব এখানে আল্লাহ তাআলা মানুষের পক্ষে তার বিধানকে চাপিয়ে দেন না, কঠিন করেন না, বরং সহজ করেন। হ্যাঁ, যে প্রসঙ্গটা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে, আমরা তার আগে বলে নেই, আমি আমার এই কথাগুলা মানুষ হয়তোবা কিছু মানুষ শুনবে, তো তাদের জন্য আমি বলে রাখি রাখতেছি বিষয়টা আর কি। তো আমার এই কথাগুলো শুধু আপনাদের জন্য না, শুধু মানুষের জন্য না, আমার এই কথাগুলো আমার জন্যও। এই কথাগুলো আমার আমিও আমাকে নিজেকেই বলতেছি আর কি, এরকম ব্যাপারটা ধরতে পারেন আর কি। এই কথাটা আমার নিজের জন্য, কারণ দেখেন আমার কথাগুলা আপনার কাছে পৌঁছানোর আগে আপনার থেকে আমার কাছে আগে পৌঁছায়, কেননা আমার মুখের থেকে আমার কানের দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি দূরে, আর আপনার কান অনেক দূরে। আর যেহেতু একটা ভিডিওর মাধ্যমে শুনতেছেন, অনেক পরে শুনবেন, যদি বা শুনেন আর কি। এই জন্য যে বলবো যেটা, মানুষের একটা দুইটা কাজ দেখে আপনি সে মানুষকে মানে বাতিল বা কি এরকম কিছু বলতে পারেন না, ঠিক আছে। মানুষ বললাম আগেই যে মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষের স্লিপ অফ টাং হয়ে যায়, কখনো কখনো তার না জানা থাকে, ব্যাপারটা সে জ্ঞাত থাকে না, ঠিক আছে। মানুষের তো জানার একটা সীমানা আছে। সারা পৃথিবীতে কখন কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমামই জানি না, খুব মিনিমাম পরিমাণের তথ্যটা আমরা জানি। তো এই জানার ভেতরে আবার কিছু ভুল থাকে, কিছু সঠিক থাকে। যেমন আমরা সূর্যকে দেখতে পাই ফুটবলের সমান, আসলে কি সূর্য ফুটবলের সমান? চোখে দেখতেছি কিন্তু তারপরও মনে হচ্ছে যে ফুটবলের সমান, আসলে ফুটবলের সমান না তো, কোটি কোটি, পৃথিবীর চাইতেও কোটি কোটি গুণ বড়। আমরা চোখেও দেখতেছি ভুল। হ্যাঁ, আর আমরা যেটা শুনলাম ইনডাইরেক্টলি কোন একটা মাধ্যমে সেটা সঠিক হয়ে যাবে, এত সহজ না। যাই হোক, আমি আমি আশা করব যে কারো প্রতি সঠিক তথ্য না জানা না জেনে তার তার ব্যাপারে কোনো মন্তব্য না করাটাই শ্রেয়। হ্যাঁ, আপনি তার বিরুদ্ধে একটা প্রতিবাদ জানাচ্ছেন, একটা ফতোয়া দিয়ে দিলেন, তার ইতিহাস সম্পর্কে আপনি জানেন না, মনে হয় অতটা জানেন না। আগে বলে নিচ্ছি, আমি কথাগুলো কিন্তু আপনাদের না, আমার আমি নিজেকেও বলতেছি যে আমি একটা লোকের বিষয়ে ওভারঅল কোনো কিছুই ওরকমভাবে জানি না, একটা দুইটা ভিডিও দেখছি বাস হয়ে গেল গা, তার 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 প্রতি আমি জাজমেন্ট করে ফেলাইলাম। নো নো কার্টিসি, এটা কোনো ধরনই হতে পারে না। আপনি আমি আপনার ব্যাপারে আলোচনা করব, সমালোচনা করব, করতেই পারি, কিন্তু আপনার ব্যাপারে আমাকে জানতে হবে। এক বেটায় সারাটা জীবন উৎসর্গ করে দিল ইসলামকে, ইসলামের জন্য, ইসলামের মান শৌকত মর্যাদা উচ্চ করার জন্য, তার পড়াশোনা, তার ব্যাকগ্রাউন্ড, তার ইসলামের প্রতি যে খেদমতগুলো, কত কিছু করতেছে ইসলাম উঁচু করার জন্য, আর আপনি একটা ভিডিও দুইটা ভিডিও দেখে তাকে দিয়ে দিলেন, কাফের ফতোয়া দিয়ে দিলেন। একটা কর একটা করা কর একটা হাদিস শুনে রাখেন। আমি আমি নিজেকে বলতেছি কিন্তু, যে ব্যক্তি কোনো ইমানদারকে কাফের ফতোয়া দিবে, ওই ব্যক্তি যদি কাফের না হয়ে থাকে, তাহলে যে ব্যক্তি বলল ওই ব্যক্তি কাফের না হওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না। এটা সহিহ হাদিস, আপনি বড় কোনো আলেমের কাছে শুনে নিতে পারেন যে আমি আমি কাফের না, অথবা আপনি কাফের না, কিন্তু আপনাকে আমি কাফের বললাম। আসলে যদি আপনি কাফের না হয়ে থাকেন, তাহলে আমি ওই পর্যন্ত মারা যাব না যে পর্যন্ত আমি কাফের না হব। চিন্তা করেন কত বড় কঠিন একটা হাদিস, আমরা জানি না ভাই। কোরআনে কোরআনে ছয় হাজারের উপরে আয়াত আছে, কয়টা আয়াত মুখস্থ আছে? লক্ষ লক্ষ হাদিস আছে। সিয়াসিত্তার ভিতরে দুই লক্ষের উপরে হাদিস আছে, সিয়াসিত্তার ভিতরেই দুই লক্ষেরও উপরে হাদিস আছে। আমরা কয়টা হাদিস জানি? লক্ষ বলবো না, হাজার বলবো না, কয়টা জানি আমরা? নিজে আমি নিজেকে আমি বারংবার বলতেছি, কিন্তু কথাগুলো আপনাদের জন্য না, শুধু কথাগুলো আমার নিজের জন্য। তো কয়টা হাদিস আমরা জানি? আসলে ভিডিওটা অনেক বড় হয় আর কি, একটা নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আইসা জিজ্ঞাসা করলো, মাসে কি আমি আমার স্ত্রীকে চুম্বন পারবো? তিনি বললেন হ্যাঁ পারবা।
বলতেছে একই প্রশ্নের উত্তর দুজন রকম কেন? দুইজন কথা কিন্তু একজনকে বলল না থাকলে যারা বিষয় জানে কত ভয়াবহ বিষয়টা। এই জন্য বলতেছি যে লোক আমরা জানি, হাদিস আমরা জানি, একটা না ওইটা তো আমরা জানি না। আর সে ব্যক্তি লেখাপড়া করছে এই হাদিসের বিষয়ে, লেখাপড়া করে জ্ঞান অর্জন, এই জন্য আলেম বলা হয়। একজন আলেমের ঘুম একটা আবেদের সারা রাত চাইতেও উত্তম। কথা কিন্তু এমনি বলা হয় নাই। যাই হোক, আমি বেশ কথা বলে বেশ জোরে জোরে কথা বলা যাচ্ছে, এটা আমার মুদ্রা দোষ, ক্ষমা দৃষ্টি করে দেখবেন। তো যে যে স্ত্রী চুম্বন করতে পারবো রোজার মাসে, তো প্রথম বললো যে সে লোকটা একদম বৃদ্ধ, করলে জ্বরে থাকলে তার কাম ভাব আসবে না, তার মানে কি সে অতি অতীব বৃদ্ধ, তার জীবনের শেষ ওই সময়ের মানুষের কাম ভাব থাকে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলে দিচ্ছে তুমি পারবা। কিন্তু তারপরে যে আসছিল তিনি একটা যুবক, যুবক তার স্ত্রীকে চুম্বন করলে তার কাম ভাব এসে যায়, যদি সে ওই কাজটা করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যায়, এই জন্য তাকে নিষেধ করা হইলো। দেখছে বিষয় সুন্দরভাবে সঠিক সমাধানটা দিয়ে দিল। আর আমরা যদি একটা জানতাম বিষয়, নবী করছে, নবী, এই যে একটা দ্বন্দ্ব, আমরা তো কেন আমরা জানি না তো ভাই, আমরা তো জানি না যে সে কি পারপাসে কথাটা বলছে, কি পারপাসে কথাটা বলছেন সেই প্রসঙ্গটা নিতে হবে। একটা কোরআনের আয়াতকে আগে তার কোরআনের আগের আয়াত নিতে হবে, পরের আয়াত নিতে হবে। আয়াতে পরে ওইটা আয়াতের অর্থ সঠিক তাহলে বুঝবেন না যে বলতে চাইছে আর তার ভাব কি। আমি আপনাকে প্রশ্ন করি, পিতা মানে কি? পিতার সর্থক কি কি? শর্ত যদি আপনি, আমি সরাসরি যদি আপনাকে ডিরেক্ট জিজ্ঞাসা করি আপনার নাম কি, হ্যাঁ, আপনি আপনার হাজবেন্ডের যে আপনার আপনার মায়ের স্বামী নামটাই নাম, তার নাম, ঠিক? তো এই পিতার সমর্থক শব্দ কিন্তু আছে পালনকর্তা। আর সরাসরি কোনো ব্যক্তি যদি আপনাকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা আপনি কিন্তু বলবেন আল্লাহ, বলবেন কিনা এটা? আপনি যদি মিথ্যা না বলেন তাহলে সত্য বলবেন এটাই যে হ্যাঁ আমার পালন কর্তা হচ্ছে আল্লাহ। কিন্তু যদি বলা হয় আপনার পিতার নাম কি, তাহলে কিন্তু বলবেন যে আমার যে জন্ম দিছে আপনার হাজব্যান্ড মা স্বামী, তার কি পিতা হলো তাকে বা তাকে পালনকর্তাকে তারা যে বলা বলবেন আল্লাহ। তাহলে পিতা আর দুটা কিন্তু শব্দ। স্বামী, এই স্বামী এক শব্দ, পিতা, স্বামী, পালনকর্তা একই শব্দ। বাংলা ডিকশনারি আপনার আপনি দেখবেন যে এই প্রতিগুলোকে শব্দগুলো এক একাধিক অর্থ আছে। আমি কি নিচ্ছি এটা একটা প্রত্যেক।